বিদেশে যে যদি কেউ ঠেলাগাড়ি ঠেলে টাকাটা কোথায় পাঠায় দেশে আমার উত্তর দেন আপনারা টাকাটা কোথায় আসে দেশে বাংলাদেশে কোথায় এই দেশে যদি প্রবাসী না থাকতো বাংলাদেশ থাকতো না তো দিন আপনি যত বড় স্কলার হন না কেন যত বড় এডুকেটেড পারসন হন না কেন আপনি প্রবাসীদের কি হৃদয় দিয়ে ভালোবাসবেন বাংলাদেশের বাংলাদেশের মাদ্রাসাগুলো প্রবাসী হয় আমি কাজী সুলাইমানের মাদ্রাসা আছে অনেকগুলা তিন বাচ্চা মিলে লালন পালন করে মাদ্রাসায় পড়াই আমার হাতে টাকা বলে দেই ম্যাক্সিমাম টাকা আমার ভক্তরা বিদেশ থেকে পাঠায় ঠিক আপনি ঘরে ঘরে দেখেন প্রবাসীরা এই দেশে যেই পরিমাণ চোর আছে এই বাংলাদেশে যেই পরিমাণ চোর আছে প্রবাসীরা যদি অর্থনৈতিকভাবে আপনাকে আমাকে সাপোর্ট না দিত তাহলে বাংলাদেশের প্রত্যেকটা ঘর বিপদে পড়তো আপনি কি বকাঝকা করবেন কেন আমি একজনকে মিন করে বলছি না কখনোই প্রবাসীদেরকে ছোট করে রাখবেন না তারা দেশে আসলে তাদেরকে আদর দিবেন ভালোবাসবেন আমি গাজী সুলাইমান শুধু বাংলাদেশ না দেশের বাইরে অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি আমি অনেকগুলো রাষ্ট্র ঘুরেছি আমি দেখেছি প্রবাসীরা যে কত কষ্ট করে বাংলাদেশে টাকা পাঠায় ঠিক এই মিয়া আমার দিকে তাকান প্রবাসীরা যদি টাকা পাঠায় আমার দিকে তাকান এটা নাম কি নয়াকান্দি কি কান্দি নয়াকান্দি এই আমার বাড়ি কোথায় কুমিল্লা না আপনারা কোথায় নয়াকান্দি কুমিল্লাই কিন্তু নয়াকান্দি আমার আপনার নয়াকান্দিতে যদি কোনো দশটা ছেলে বিদেশ থেকে টাকা পাঠায় আমি গর্বিত আমি আনন্দিত কারণ যেই রেমিটেন্সটা আসছে এটা শুধু যে টাকা পাঠে যে ডান না গোটা বাংলাদেশের সম্পদ কথা বলেন না কেন আরো জোরে বলেন

আপনার মসজিদ আছে খেয়াল করেন কত বছর বছরের পুরনো মসজিদ আছে আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং আচ্ছা আপনাকে কি কিছু বলছি আমি আপনি আমার সামনে যদি কাউকে মিন করে আপনারা এখান থেকে হোক ওখান থেকে কথা বলেন আমাকে অপমান করা হয় মানলে মানলে মানার মতো আমার কথাটাকে একটু শুনবেন আপনারা জি জি শুনেন আপনি বসেন পরে যাই আপনি এখানে বসেন পরে যাই ফিলে থাকবো দরকার নাই ভাই আপনার তো বুঝতেছেন না আমার দিকে থাকা এই প্রবাসীদের বলে দেশে যারা থাকে তাদের মনটা ভালো থাকে না কেন তাদের মনটা ভালো না থাকার কয়েকটা কারণ আছে এর মধ্যে প্রথম কারণ কি জানেন আমাদের বাংলাদেশে আমাদের যুবকরা যখন প্রাপ্ত বয়স্ক হয় চাকরি করার সময় হয় লেখাপড়া শেষ করে ফেলে তারা চাকরি পায় না তারা কি পায় না চাকরি পায় না এই এই মিয়া আমরা বাড়ি কই নয়াকান্দি আপনি যদি আমারে ফলাই আপনি জান না আপনি যদি এখান থেকে আমারে ফলাইয়া জান না আমি বলি আপনি যদি আমারে ফলাই এখান থেকে জান না আমি জবানটা দিয়ে বলি আপনার বিপদ হবে আর আমার সামনে এখানে থাকবেন সবার মধ্যে একটা বন্ধন আমার তৈরি হবে আমি বন্ধন আমি বন্ধন তৈরি করে এখান থেকে যাব আপনার কিসের তো তার আপনি আমার চেয়ে বেশি পেরেশানি দিয়েছেন এনে বসেন এই যুবক ভাইরা তোমরা কি আমার আলোচনা শুনতে আসছো সবাই তাহলে আমার ভালোবাস জি তাইলে তোমাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ তোমরা যদি বসার জায়গা থেকে সবাই বসো আমি বেশি খুশি হবো তোমরা জায়গা এখানে আছো তোমরা সবাই বসো আমি অনেক বেশি খুশি হব এই যে আমার ভাইয়েরা তোমরা কিছু নাছো তোমরা বসো আমি সব বসে বলি এই যে ভাই তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরাও ভিতরে এসে বসো সবাই আসো আমি একটু বলি আমার দিকে তাকে আমি বাস্তব দিয়ে কথা বলি আল্লাহর আসুর বলেছেন বাস্তবতিকা বাস্তবতাকে অস্বীকার করতে নেই আপনারা সবাই হ্যাঁ আমার হাতের ডান দিকে রে ভাই বসো সবাই বসু সবাই বসো ভাই প্লিস প্লিস

আমি একটু কথা বলি গ্রামের যে ছেলেরা সারা বাংলাদেশে শুধু এখানকার নয় ছেলেদের মনটা কেন খারাপ হয় মনটা কেন ভালো থাকে না তারা প্রাপ্ত বয়স্ক যখন হয় চাকরি করার সময় হয় তারা কিন্তু পড়াশোনা শেষ করেছে গ্র্যাজুয়েশন করে ফেলছে কিন্তু চাকরি নাই

অভাব এমন একটা দুষ্ট জিনিস এটা যদি কারো সংসারে একবার ঢুকতে পারে পুরো সংসারটাকে নষ্ট করে দেয় আর প্রবাসে যারা থাকে তাদের মনটা ভালো থাকার কারণ হলো তারা টাকা ইনকাম করতে পারুক বা না কারুক তারা এমন একটা স্বাভাবিক পরিবেশে তারা নিজেকে ম্যাচ করে নেয় তাদের মন মানসিকতা এমনি ভালো থাকে কারণ ওখানে কোনো চুরি নাই ডাকাতি নাই হিংসা নাই বিদ্বেষ নাই কেউ কাকে ধ্বংস করবে এরকম কোনো কি নাই টেনশন নাই কম করুক বেশি করুক সবাই সবার যার যার মতো করে ভালো আছে আছে না আছে আমি একটা এক্সাম্পল দিই বিদেশিদের মনটা কেমন ভালো থাকে আমার বাড়িতে বত্রিশ বছরের পুরনো একটা মসজিদ আমাকে দিয়ে আল্লাহ গোলামিটা করাইছে মাটির ঘর ছিল সেই বত্রিশ বছর মাটির ঘরwidetildeলে চালে মানুষ নামাজ পড়ে এত ভয়ঙ্করে এক অবস্থা গেছে জানেন দাদা এই বছর আমি আমি দীর্ঘ অনেক দিন আমি আমার গ্রামের বাড়িতে যাই না যে কোনো কারণে অনেক কষ্ট থেকে তা আমি যাক একটা সময় আল্লাহ আমাকে যখন একটা ভালো একটা পজিশনে নিয়ে আসলো তখন আমি আমার গ্রামের মানুষকে গরিবদেরকে দান সাদকা করার জন্য বা বিভিন্ন সুখে দুঃখে পাশে থাকার জন্য যাই তো তার মধ্যে এক বছর আমি কুরবানি দিতে গেলাম আমার গ্রামের বাড়িতে যাওয়ার পরে এখানে যেরকম মুরব্বিড়া আছেন আপনারা এরকম মুরব্বীদের মধ্যে আমার চা চাইসা বললো বাবা তুমি আস্তে গরু কুরবানি দিচ্ছ আমরা তো বিপদে আছি পাশের গ্রামে তারা কারেন্ট নিয়ে মসজিদ সংক্রান্ত ব্যাপারে গ্রামবাসী মামলা খুঁজে সরকারবাদী মামলা হয়েছে এখন আমরা বিপদে আছি আমাদেরকে একটা মিটার নামাই দাও তখন আমি কি বললাম এক সপ্তাহের মধ্যে তাদের টাকা পাঠিয়ে দিলাম আপনার মিটারটা নামাই দিল তারা কারণের দিক দিয়ে তারা একটু স্যাটিসফাই হয়ে গেল আবার সবাই বলতেছে মর্জিদ করবে তা আমি বললাম ঠিক আছে আপনারা টেনশন করবেন না আমি মর্জিদটা করে দিব এই যে আমার দুইটা ছেলে আছে এখানে এই যে একটা ছেলে একটা ছেলে দেখতে কিন্তু গোস্ত গোস্ত কিন্তু নাই এগুলা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মাশাআল্লাহ এই যে এ들을 দেখেন এরা কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এটা একদিকে বিশ্ববিদ্যালয় অনার্স করতেছে আরেক দিকে কুমির আলিয়াতে ফাজিল করতেছে দেখে কিন্তু কে বুঝবে এই ছেলেগুলো এই এই ছেলেগুলো আমার সাথে আমার গ্রামের বাড়িতে গেছে দাদা যাওয়ার পরে ওরা কি করছে আমার সাথে আমার মসজিদের বেশ কাটছে সবগুলো বেসে রাখা আছে মিস্ত্রি দেখাই দিছে দেখাই দেওয়ার পরে মাত্র আপনারা শুনলে অনেক বেশি খুশি হবেন এটা একদিকে যুবকদের জন্য বড় একটা শিক্ষা মাত্র পাঁচ মাসে আমি আমার মসজিদটাকে শুরু এবং শেষ কমপ্লিট করে ফেলেছি কয় মাসে

তুই কয়েক মাস হইলো এসে গেলি এখন তুই আমার বিশা লাগার জন্য আমার কাছে তো আচাষ ব্যাপারটা কি ভাইয়া আপনি মসজিদের কাজটা ধরছেন আমি মন থেকে চাই মসজিদটাকে নিজ হাতে সাজাবো আমি আল্লাহর কাছে দরখাস্ত করে দিলাম ওদিক চেষ্টা করলো বিশাল গেল বিশ্বাস করেন আমার ভাইজান মালশিয়া থেকে মসজিদের যত লাইটিং এর যত ব্যবস্থা আছে আলোকিত কত সৌন্দর্যের জন্য সবগুলো সে আসার দুই সপ্তাহ আগে বাংলাদেশে কারগু করে পাঠিয়েছে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বাংলাদেশের মিস্ত্রিদেরকে সাথে নিয়ে নিজের মত পড়ে ডিজাইনএবল করে মসজিদকে কমপ্লিট করে আর বাংলাদেশে থাকি নি আবার চলে গেছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আর বলবেন না এখন সে এই যে আসলো সে তো আমার ভাই বলে কথা কিন্তু সে একজন প্রবাসী তার এই অবদান তার ত্যাগ কি আপনারা আমরা কি বলতে পারবো না যদিও মসজিদটা হইছে আমার এলাকায় কিন্তু এটাতে আপনাদের সবার হক আছে না নাই আছে আপনার বাড়ি মসজিদ হয়েছে এটাতে আমার হক আছে না নাই আছে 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 না আমাদের মধ্যে একটা বন্ধন তৈরি করতে হবে কি করতে হবে বন্ধন তৈরি করতে হবে হিংসা রাখা যাবে না হিংসা শুধু আপনার শক্ত দেয়াল তৈরি করে যেটাকে ভাঙাটা সহজ নয় আর ভালোবাসা শুধু দেয়ালকে ভাঙতে শিখে আপনি ভালোবেসে দেখেন আপনার হৃদয়ের ঘরে কোনো প্রাচীর থাকবে না কোনো দেয়াল থাকবে না সবগুলো দূষিত দূষিত হয়ে যাবে আমি আপনাদেরকে বলি আপনারা ওনাকে মেন করে কথাগুলো বলছেন এই লোকটাকে এই লোকটাকে উনি যদিও বলে থাকে যদিও বলে থাকে উনি যদিও কোন না কোন ব্যক্তিগত আক্রোশ থেকে বা মানসিকতা থেকে ইনকেস বলছে কিনা জানি না যদিও বলে থাকে সকল প্রবাসী ভাইদের কাছে ওর পক্ষ থেকে আমি ক্ষমা চাই আপনারা প্রবাসীরা সবাই তাকে ক্ষমা করে দিবেন এবং প্রবাসী পরিবার যারা আগামী কাল থেকে তার দিকে বাঁকা চোখে তাকাবেন না কি বলছে বুঝতে পারছেন জি ভাই আপনি আসেন এদিকে আসেন আপনি ওরেন আপনি ওরেন দাঁড়ান দাঁড়ান এদিকে ঢুকেন আপনি ওনারা আপনি ওনার আঞ্জা করে ধরেন শক্ত করে ধরেন শক্ত করে ধরেন

সেই সৌদি আরবে যাওয়ার পরে প্রবাসীদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আমার হৃদয় থেকে এত বেশি বেড়েছে যেটা কল্পনা করতে পারবেন না তাদের মতো কষ্ট তাদের মতো যন্ত্রণা তাদের মতো ত্যাগি প্রবাসীরা ভোগ করতে জানে না ত্যাগ করতে জানে আপনি এই আমার দিকে তাকান হাসবেন না বিয়াবাই ভাই এদিকে তাকান প্রবাসীদের সবচেয়ে বড় ত্যাগ হলো বিবিকে ছেড়ে চলে যায় তার জীবনের বড় একটা সম্পদ ভালোবাসা থেকে সে দূরে চলে যায় দূরে চলে যায় আরেকটা ভালোবাসা সন্তানকে বুঝে নিতে পারে না আদর করতে পারে না শুধুমাত্র এই বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে ঘোরানোর জন্য বিশ্বাস করেন আপনারা হয়তো কি ভাবেন জানি এই দেশে যদি প্রবাসীরা না থাকতো বাংলাদেশ অনেক আগেই মারা যেত কারণ এই দেশে যারাই একটু ভালো পজিশনে যায় এরাই চোর কথা কন না কেন প্রবাসীরা চায় আমার দেশের মানুষ খেয়ে বেঁচে থাকুক মানুষ খেয়ে বেঁচে থাকুক

যেটা ভোলার মতো নয় আপনি বাংলাদেশে কোন মসজিদ মাদ্রাসা কোন এতিম রাস্তা ঘাট বিভিন্ন অবকাঠামো আপনি প্রবাসী ছাড়া দাঁড় করাতে পারবেন না আমি বেশি বেশি করে দোয়া করি আল্লাহ যেন আমার বাংলাদেশের প্রত্যেকটা সোনার ছেলেকে সুশিক্ষায় শিক্ষা অর্জন করে তারা যেন তাদের যোগ্য দক্ষ জায়গায় যেন তারা চলে যেতে পারে আল্লাহ যেন সবাইকে সে তফিক দান করে সমস্যা শেষ তো আগামী দিন যদি আপনারা এই বিষয়টা নিয়ে একজনও কথা বলেন আমি কষ্ট পাবো একটা কথা হবে আর কথা দিছেন তো হবে না তো আলহামদুলিল্লাহ সকলে বলেন আলহামদুলিল্লাহ সকলে বলেন আলহামদুলিল্লাহ আমরা সবাই জান্নাতি মেহমান আমরা একটু জান্নাতের ফল খাবো খাবেন সবাই খাবেন আমার নবী বলছে জান্নাতের বাগানে যখন যাও তোমরা ওখান থেকে একটু জান্নাতি ফল খেয়ে নিও খাবেন আমার সাথে বেশিক্ষণ না কারণ প্রত্যেকটা পার্সন ডবল একটু আমি শুরুতে বুঝেছিলাম না মানুষের দুনিয়াতে লাগবে দুনিয়ার খাবার দেহের খাবার আর এইখানে পাবেন আপনি রুহের খাবার

ঘুরি পুতুল জগৎ করবুরি ওঝালি আমল দুহরি পুতুল জগত করবুরি ওঝালে তরবেশালা শুভ হল ধুলিল্লা

ক্ষমা পেয়ে গেল ক্ষমা চাওয়ার পরে বন্ধু ক্ষমা পেয়ে গেল আমার নবীজি বলছেন করো আল্লাহ জাহান্নামের আগুনটা হারাম করে দিবি কিন্তু বন্ধু ওই নবীজির পবিত্র জবান আবার অবদারা তিনি আবার বলেছেন

হযরত সামুইদ ইবনে আব্দুল্লাহ ফত্তাল আনন্দর থেকে হাদিসখানা বরুনিত হাদিসের বাদী আমার নবিজি প্রায় সময় সাহাবায়ে কেরামকে বলতেন সাহাবীরা রে তোমরা কি কেউ আজকে স্বপ্ন দেখেছো তোমরা কি কেউ আজকে স্বপ্ন দেখেছো এবার সাহাবাই কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমাদের মধ্যে কেউ নবী গো স্বপ্ন দেখিনি এবার নবিজি বললেন আমি একটা স্বপ্ন দেখেছি তোমরা সেটা জানতে